কিছু কালেকশন থাকবে শার্ট এর মধ্যে বাচ্চাদের কিছু উইন্টার কিন্তু এখানে আহ সেট চলে আসছে সেগুলো দেখানোর চেষ্টা করবো তো যারা আসলে উইন্টার কালেকশন এখন নিতে অল্প প্রাইজে কিন্তু পারবেন আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করে এখানে ইলমা ফ্যাশন হাউস এর ওনার

আচ্ছা ভাই সাইজ কি রকম আছে আমাদের একটু বলবেন সাইজ হচ্ছে এক্সিস পল থেকে 2 এক্সেল আর এর আগে মেন যেটা দেখাইছি এক্সিস পল থেকে ডাবল এক্সেল আচ্ছা ওকে ভাই ডাবল এক্সেল 3 এক্সেল এর রকম আছে এটা হচ্ছে একটা ব্র্যান্ডের এটা হচ্ছে আপনার সবচেয়ে রিনাউন্ড একটা ব্র্যান্ড এটা লেডিস এর একটা ফুল স্লিপ আচ্ছা এটা যারা লোগোটা দেখলে বুঝতে পারবেন এই দেখেন ব্র্যান্ডের নামটা দেওয়া আছে আচ্ছা রাইট হ্যাঁ আপনি এখানে এই এর মধ্যে আপনার পাঁচ ছটা কালার আছে পাঁচ 6টা কালার আছে শুধু লেডিস

জি কয় পিস অর্ডার করতে হবে এগুলো মিনিমাম 50 পিস 50 মিনিমাম 50 পিস আচ্ছা আপনার ওই লেডিসের প্রাইস এবং এই মেনসেস প্রাইস আলাদা আলাদা আছে আপনারা যদি প্রাইস জানতে চান সেক্ষেত্রে প্রাইস এবং ছবি সহ ইনবক্সে আপনারা যোগাযোগ করতে পারেন রাইট ওকে ভাই তারপরটা দেখি আমরা এবারে কোনটা দেবো ভাই এবারে বাচ্চাদের কিছু শীতের কালেকশন দেখাবো বাচ্চাদের শীতের সুইট সেট আচ্ছা কিটস এর আচ্ছা সুইট সেট এই

হ্যাঁ তারপরে ওই যে পোনো আছে আচ্ছা যে পোনগুলো আমরা অফারে দিয়েছিলাম এগুলা কিছু আছে একশো বিশ টাকা করে এখন আরো কিছু আছে একশো বিশ টাকা শুধু একশো বিশ টাকা কিন্তু পোনগুলো আছে আচ্ছা এটা আমাদের অফার প্রাইস ছিল একশো বিশ টাকা এখন এই প্রাইস আছে অল্প কিছু মাল আছে যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন কালার আছে সাত আটটা সাত আটটা কালার পিকে পলোর মধ্যে হবে পিকে পলোর মধ্যে এরকম ধরেন যে আপনার যে বক্সার আছে ভাই বক্সার তো আছে ভাই এক্সক্লুসিভ শোরুম বা যারা হচ্ছে হাই কোয়ালিটি শার্ট চায় আচ্ছা শার্ট আছে তারপরে যে এরকম সলিড কালারের মধ্যে আচ্ছা শার্ট আছে সলিড সলিডের মধ্যে প্রিন্টের মধ্যে কিছু শার্ট আছে তারপরে আপনার হাফ শার্ট আছে এখানে হ্যাঁ

এইগুলা প্রাইস একটু কনফিডেন্সিয়াল বাজারে যারা কিনে তারা এটা প্রাইস জানে তারপরে প্রাইসের জন্য লগ দিয়ে আমরা সর্বোচ্চ প্রাইস দেওয়ার চেষ্টা করব আচ্ছা কিন্তু সাইজ হচ্ছে এম ডাবল এক্স চারটা সাইজ চারটা সাইজ কিন্তু আমরা ভিডিও শেষ করতে চলে আসলাম আসলে যারা আসলে প্যান্ট গুলো নিতে চান অবশ্যই উইন্টার কালার সুন্দর নিতে চান অবশ্যই কি লিস্টে দন ফোন দিবেন আচ্ছা এটা কিন্তু আরেকটা ব্র্যান্ডের আচ্ছা আর এটা ওয়াশ কালার ভীষণ একই জাস্ট কি ব্র্যান্ড আলাদা শুধু ব্র্যান্ড আলাদা কালার এক ব্র্যান্ড আলাদা আচ্ছা ওকে